হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা তিন জুন অপরা একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই জানবেন যে অপরা একাদশীর পুজোর কোন কোন স্থানে প্রদীপ জ্বালাতে হবে এবং এই প্রদীপ জ্বালানোর পরে কি ফল পাওয়া যেতে পারে অবশ্যই জানবেন। এবং এই অপরা একাদশী সোমবারে পালিত হবে, আর সোমবারের দিন অবশ্যই একটিবার মনোযোগভাবে এই অপরা একাদশীর ব্রত কথাটি একটিবার হলেও শ্রবণ করবেন। অবশ্যই পেয়ে যাবেন এই চ্যানেলে তিনই জুন সোমবার পালিত হবে এই একাদশী ব্রত পালন। আর এই চ্যানেলে গিয়ে অবশ্যই সোমবারে আপনার ব্রত কথাটি অবশ্যই মনোযোগভাবে শুনবেন এবং জানবেন যে কোন স্থানে প্রদীপ জ্বালানোর কথা বলা হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। অবশ্যই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি মনোযোগভাবে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। আমরা সকলেই জানি একাদশী হলো চান্দ্র তিথি, চাঁদের শুক্লপক্ষ অথবা কৃষ্ণপক্ষের এই একাদশী তিথি। হিন্দু ধর্মানুসারে এই তিথি পুণ্যতিথি হিসেবে বিবেচিত। একাদশী পালন শরীরের পক্ষে খুবই উপকারী, তাই অনেকেই প্রতি মাসে দুটো একাদশী তিথি পালন করে থাকে। একটি হচ্ছে চাঁদের শুক্লপক্ষ তিথি এবং একটি হচ্ছে চাঁদের কৃষ্ণপক্ষের তিথি। এই দিন বর্ণ লিঙ্গ নির্বিশেষে যে কেউ একাদশী ব্রত পালন করতে পারে। তবে হিন্দু ধর্ম মতে এই দিন বিধবাদের, বিশেষ করে উচ্চ বর্মীয় বিধবাদের নিরম্ব উপবাস মেনে চলার বিধান রয়েছে। এই সময় সাধারণত ফলমূল ও বিভিন্ন সবজি ও দুধ খাওয়া যায়, তবে পঞ্চরবি শস্য বর্জন করতে হবে আমাদের। যদি এই অপরা একাদশী চলাকালীন আমরা যদি পঞ্চরবি শস্য বর্জন না করি বা একটি পঞ্চরবি শস্য বা একটি দানা যদি খেয়ে ফেলি, তাহলে আমাদের ব্রতের কোনো ফল লাভ পাবে না। এর ফলে ব্রতের যতটা ফল হবে ততটা তার পাপে অধিষ্ঠিত হতে হবে। তাই আমাদের সকলকে সতর্ক থাকতে হবে এই অপরা একাদশীর দিন, যাতে আমরা পঞ্চরবি শস্য কিছুতেই গ্রহণ না করি। পদ্মপুরাণে একাদশীর কথা উল্লেখ রয়েছে, তাতে বলা হয়েছে একাদশী কেন উপবাস করা হয়, ব্রত পালন করলেই কী লাভ হয়। এই নিয়ে যৌমনি ঋষি তার গুরুদেব মহর্ষি ব্যাসদেবকে একদিন কৌতূহল বশত জিজ্ঞাসা করেছিলেন। শিষ্যের প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন, সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান এই জড় সংসারে স্থাবর সঙ্গম সৃষ্টি করেছিলেন। সেখানে মর্ত লোকবাসীদের শাসনের জন্য একটি পাপ পুরুষ নির্মাণ করেছিলেন। সেই পাপ পুরুষের অঙ্গগুলো বিভিন্ন পাপ দিয়ে নির্মাণ করা হয়েছে।
পাপ পুরুষের মাথা ব্রহ্মহত্যা পাপ, দুটি চোখে মদ্যপান, মুখে স্বর্ণ অপহরণ, কান দুটি গুরুপত্নী গমন, নাকে স্ত্রী হত্যা, গ্রীবা ধন অপহরণ, গলদেশে ভ্রূণ হত্যা, বক্ষ পরস্ত্রী গমন, দুটি বাহু গো হত্যা, উদর আত্মা স্বজন বধ, নাভি শরণাগত বধ, কোমর আত্মা শ্লাঘা, দুই উরু গুরু নিন্দা, কৃষ্ণ কন্যা সন্তান বিক্রি, দুই পা প্রীত হত্যা, শরীরের রোম সমস্ত উপপাতক। এইভাবে বিভিন্ন পাপ দ্বারা ভয়ঙ্কর পাপ পুরুষ নির্মিত হয়েছে। ভগবানের বিধান না মেনে চললেই অধর্ম, যার ফলে পাপে লিপ্ত হয় এবং সেই পাপই নরকগামী হয়। কালক্রমে ভগবান বিষ্ণু তার বাহন গরুর পিঠে চড়ে নরকে যমরাজের সঙ্গে দেখা করতে যান এবং কথোপকথনে চলাকালে দক্ষিণ দিক থেকে কান্না, আর্তনাদ, চিৎকার শুনতে পান। সেই শুনে স্থির থাকতে না পেরে বিষ্ণু যমরাজকে জিজ্ঞাসা করলেন, কারা এত কষ্ট পাচ্ছে? যমরাজ বলে উঠলেন, এরা পৃথিবীর পাপচারী মানুষ, কর্মদোষ নরকগামী হয়ে নরক যন্ত্রণা ভোগ করছে। সেই শুনে বিষ্ণু বললেন, আমি তাদের দেখতে চাই। অতঃপর যমরাজ সহ বিষ্ণু বিভিন্ন নরক কুণ্ড প্রদর্শন করলেন। কোথাও আগুনে পোড়ানো হচ্ছে, কোথাও তেলে ভাজা হচ্ছে, কোথাও পাহাড় থেকে ফেলে দেওয়া হচ্ছে, কোথাও আবার উত্তপ্ত গলিত লোহা জোর করে খাওয়ানো হচ্ছে ইত্যাদি। এইসব মর্মান্তিক ও ভয়ঙ্কর যন্ত্রণায় কাতরানো মানুষদের দেখে ভগবান বিষ্ণু হৃদয় করুণার ভাব জন্মায়। তিনি বললেন, আহা, এরা তো আমারই সৃষ্টি জীব, আমারই সন্তান, শুধুমাত্র কর্মদোষে নরকগামী হয়েছে, এদের উদ্ধারের পথ তো আমাকে করতে হবে। এই কথা বলতে না বলতেই বিষ্ণু নিজেই একাদশীর দেবী রূপে আবির্ভূত হন। এই একাদশীর প্রভাবে সকল নরক থেকে মুক্ত লাভ করবেন। তারপর নারদ মুনির কৃপায় সমস্ত জগতে একাদশীর ব্রতের কথা প্রচারিত হয়। এইদিকে একাদশীর প্রভাবে পাপ পুরুষ কোথাও স্থান না পেয়ে ভগবান বিষ্ণু শরণাপন্ন হন। বলেন, আমি আপনার একাদশীর প্রভাবে কোথাও স্থান পাচ্ছি না, দয়া করে আমাকে স্থান দিন। ভগবান বিষ্ণু তখন বললেন, একাদশীর তিথি আসলে তুমি পঞ্চরবি শস্যে প্রবেশ করবে, তাহলে একাদশীর প্রভাব থেকে মুক্ত লাভ করবে। একাদশী শুধু উপবাস থাকা নয়, বরং বেশি বেশি হরিনাম জপতে ধর্মীয় কাজ করা উচিত। তাই আমাদের এই একাদশীতে পঞ্চরবি শস্য গ্রহণ করা নিষেধ। এই একাদশীর সময় পঞ্চরবি শস্যতে গ্রহণ করে পাপ। তাই আমাদের এই একাদশীতে যদি আমরা পঞ্চরবি শস্য গ্রহণ করি তাহলে আমাদের পাপে পরিপুষ্ট হতে হবে। তাই আমাদের একাদশীতে পঞ্চরবি শস্য ত্যাগ করতে হবে। তবে আমরা সকলে মিলে এই তিনে জুন সোমবার অপরা একাদশী ব্রতটি পালন করব। অপরা একাদশীর তাৎপর্য আলোচনা করা। অপরা একাদশীর উপবাস পালনের অর্থ হলো ভক্তি ও উত্তেজনায় সম্পর্কিত ঘটনা বৃদ্ধি করা। কি কি করতে হবে? শ্রবণ করতে হবে আমাদের অপরা একাদশীর ব্রত কথা এবং অপরা একাদশীর দিন কীর্তন করতে হবে এবং যতবার আমরা পারবো এই একাদশীর দিন কৃষ্ণের মহামন্ত্রটি জপ করতে হবে। ভক্তদের সমবতে কীর্তন বা হরিনাম জপ করতে হবে এবং বিভিন্ন ধরনের ভগবদ্গীতা আমাদের এই দিনে শ্রবণ করতে হবে, অবশ্যই নিজে পাঠ করতে হবে এই একাদশী তিথিতে। আর যত সম্ভব এই একাদশী তিথিতে ভগবানকে স্মরণ করাই আমাদের মূল কাজ হচ্ছে। তো অবশ্যই আমরা জানবো এই অপরা একাদশীতে কোন স্থানে প্রদীপ জ্বালালে আমাদের ভাগ্যের চরম উন্নতি হয় এবং সকল কর্মে সফল হয় এবং শত শত পাপ থেকে চিরতরে মুক্ত পাওয়া যায়। হিন্দু ধর্মের পুজো অর্চনা বা যে কোনো ধর্মীয় অনুষ্ঠান বা শুভ অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলিত করার কথা রয়েছে এবং এই পবিত্র একাদশীতেও প্রদীপ প্রজ্বলিত করার প্রথা রয়েছে। প্রদীপ প্রজ্বলিত করা ছাড়া আমাদের একাদশী পুজো সম্পূর্ণ হয় না। এছাড়াও হিন্দু শাস্ত্রে প্রদীপের আরও কিছু উপায় উল্লেখ করা রয়েছে। এই উপায় জীবনের নানান সমস্যা থেকে মুক্ত প্রদান করতে পারে। অবশ্যই জানবেন প্রদীপের উপায়গুলো। রাহুকতি জনিত দোষের কারণে নানান সমস্যা দেখা যায়, যেমন নিদ্রাভাব, কাজে ভেস্তে যাওয়া, কুকর্মের প্রতি আকর্ষণ বৃদ্ধি করা। আপনার সঙ্গে এমন কিছু হলে অবশ্যই এই অপরা একাদশীর দিনে বা যে কোনো একটি দিনে সকাল বা সন্ধ্যা তিসির তেলের প্রদীপ প্রজ্বলিত করবেন। এর ফলে রাহু কেতুর দোষ থেকে চিরতরে মুক্ত পাবেন। অবশ্যই এই অপরা একাদশীর দিনে আর্থিক সমস্যায় প্রদীপের এই উপায়টি করে দেখতে পারেন। এর জন্য লক্ষ্মীর সামনে প্রতিদিন অর্থাৎ এই একাদশী দিন থেকে সাতমুখী প্রদীপ প্রজ্বলিত করুন। ষাটটি তুলোর বাতির ষাটটি মুখে প্রদীপ প্রজ্বলিত করলে মহালক্ষ্মীর মন্ত্র জপ করুন। এর ফলে ধন আগমনের পথ প্রশস্ত হবে। তাই অবশ্যই এই দিনে অবশ্যই শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি অবশ্যই একশো আটবার আপনাকে জপ করতে হবে এই অপরা একাদশীর দিন। এই অপরা একাদশীর দিন অবশ্যই সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সূর্যকে জলের অর্ঘ্য দিবেন। তারপর দেশি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে আরতি করবেন। এর ফলে মান সম্মান বৃদ্ধি পাবে। সূর্যের আশীর্বাদে সমস্ত কাজ সাফল্য অর্জন করবে সকল ভক্তরা। যদি আপনার সন্তানের পড়াশোনায় মনোনিবেশ না করলে অবশ্যই এই একাদশীতে গণেশের সামনে দেশি ঘিয়ের তিনটি বাতির প্রদীপ প্রজ্বলিত করবেন। এরপর গণেশের আশীর্বাদ পাবেন এবং পড়াশোনার মনোযোগ বাড়বে। আবার দাম্পত্য জীবনের সুখ শান্তি লাভের জন্য সকাল সন্ধ্যায় এই অপরা একাদশীর দিন অবশ্যই প্রদীপ জ্বালালে শুভ ফল পাবেন। অবশ্যই মনে রাখবেন এই অপরা একাদশীর দিন অবশ্যই একটিবার হলেও সন্ধেবেলায় ঠাকুর ঘরে প্রদীপ প্রজ্বলিত করবেন এবং এই মন্ত্রটি জপ করবেন। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসিদ শ্রীং হ্রিং শ্রীং ওম মহালক্ষ্মী নমঃ।
অবশ্যই এই মন্ত্রটি আপনারা একশো আটবার জপ করবেন অপরা একাদশীর দিনে।
এই
এই অপরা একাদশীর সন্ধেবেলার দিনে অবশ্যই প্রবেশদ্বারে দুদিকে তেল বা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধির জন্য বিষ্ণু বা গোপালের সামনে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন এই অপরা একাদশীর দিনে। ওই সময় ওম নমো ভগবতে বাসুদেবায় অথবা ক্রিং কৃষ্ণায় নমঃ মন্ত্রটি জপ করবেন একশো আটবার। অবশ্যই এই অপরা একাদশীর দিনে তুলসী তলায় প্রদীপ জ্বালাতে কখনোই ভুলবেন না। সনাতন হিন্দু ধর্মে তুলসী গাছকে পূজনীয় বলে মানা হয়। তুলসী পাতা ছাড়া পুজো সম্পূর্ণ হয় না। তো অবশ্যই মনে রাখবেন এই অপরা একাদশীতে কিছুতেই তুলসী পাতা ছিঁড়বেন না। শাস্ত্র অনুসারে তুলসী গাছে মা লক্ষ্মীর সঙ্গে ভগবান কৃষ্ণ ভগবান বিষ্ণু বিরাজ করে। তাই যে বাড়িতে তুলসী গাছ থাকে সেখানে লক্ষ্মী ও শ্রী বিষ্ণু আশীর্বাদ করে। প্রতিদিন সকাল বা সন্ধ্যায় এই একাদশীর দিনে তুলসী গাছের পুজো করা উচিত। নিয়মিত তুলসী গাছের পুজো করলে সমস্ত মনস্কামনা পূরণ হবে এবং পরিবারের সকল সদস্যের উন্নতি হয়। তবে এই একাদশীতে তুলসী তলায় প্রদীপ জ্বালানোর সময় বিশেষ কিছু উপায় করলে মা তুলসী প্রসন্ন হবেন এবং সকল দুঃখ দুর্দশা একবারে নিমেষেই হয়ে যাবে।
দূরীভূত।
অবশ্যই এই একাদশী তিথিতে সন্ধ্যায় তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বালান। সম্ভব হলে প্রদীপের সামনে হলুদ রেখে দিন। এই প্রতিকারে আর্থিক সংকট থেকে মুক্ত মিলবে দ্রুত। শাস্ত্রে আটার তৈরি প্রদীপ সবচেয়ে শুভ ও পবিত্র বলে মনে করা হয়। তুলসী তলায় আটার প্রদীপ জ্বালালে মা লক্ষ্মী ও মা অন্নপূর্ণার আশীর্বাদ পাওয়া যায়। পরের দিন এই প্রদীপটিকে গরুকে খাইয়ে দিন। এই উপায় করলে শুভ ফলাফল প্রাপ্ত হবে। এর পাশাপাশি অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটবে। তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বালানোর আগে তাতে সামান্য অক্ষত রাখুন, তারপর প্রদীপটি জ্বালান। এতে অর্থভাব ও দরিদ্রতা দূর হবে এবং লক্ষ্মী প্রসন্ন হবে। অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা এই ক্রিয়াকলাপটি তিনই জুন সোমবার অপরা একাদশীর ব্রত পালনের সময় করবেন। অবশ্যই মনে রাখবেন এই বিষয়টি। অবশ্যই মনে রাখবেন, স্নান না করে অথবা নোংরা হাতে তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়। একাদশী বা দ্বাদশীতে তুলসী পাতা ছিঁড়তে নেই। পুজোয় তুলসী পাতা ব্যবহার করতে চাইলে সকালেই তা তুলে রাখুন। অবশ্যই একাদশীর দিন তুলবেন না, তার আগের দিন আপনারা তুলে নিতে পারেন। শাস্ত্রমতে সন্ধ্যা বা রাতের পাতা ছেঁড়া অশুভ বলে মনে করা হয়। মনে রাখবেন যে তুলসী পাতা কখনো পায়ের নিচে না পড়ে। তুলসী মাকে লক্ষ্মীরূপ বলে মনে করা হয়। এখানে ওখানে তুলসী পাতা পড়ে থাকতে দেখলে তা অবশ্যই মাটিতে পুঁতে দিন। প্রতিদিন সকাল সন্ধ্যায় এই একাদশীর দিন তুলসী পুজো করা একবারে উচিত। এই অপরা একাদশীতে বিষ্ণুর জন্য তৈরি ভোগ বা সিন্নি ও চরণামৃতে অবশ্যই তুলসী পাতা দিন। তারপরে ভগবানের কাছে ভোগ নিবেদন করুন। এই উপায় করলে শ্রী বিষ্ণু আশীর্বাদ সর্বদা আপনাদের সঙ্গে থাকবে এবং কখনোই অর্থভাব থাকবে না।
তুলসী গাছ প্রদক্ষিণ করুন। এদিনের সন্ধ্যায় তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বালান, পাশাপাশি বিষ্ণু সহস্রনাম বা বিষ্ণু মন্ত্রটি জপ করবেন। তুলসী গাছকে এগারো বার প্রদক্ষিণ করুন। এই উপায়ে পারিবারিক কলহ ঝামেলা দূর হবে এবং সংসারে সুখ শান্তি বজায় থাকবে। এই অপরা একাদশীর দিন ভোরে ঘুম থেকে উঠে স্নান সেরে বিষ্ণু মন্ত্রটি জপ করবে। ওম নমো বাসুদেবায় জপ করুন এই মন্ত্রটি। অবশ্যই তুলসী গাছের সামনে এই ভগবান বিষ্ণুর মহামন্ত্রটি জপ করবেন। ভগবান বিষ্ণু ও তুলসীকে ভোগ নিবেদন করুন। এই উপায়ে জীবনে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। তো অবশ্যই সকল কৃষ্ণ ভক্ত জুন সোমবার অপরা একাদশীর ব্রতটি অবশ্যই পালন করবেন এবং অন্যদেরকে উৎসাহিত করবেন যে এই অপরা একাদশীর ব্রত পালন করতে।
তিনি।
বাড়ির সকলেই সদস্য মিলে এই অপরা একাদশীর ব্রতটি অবশ্যই পালন করবেন তিনই জুন সোমবার। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার ভক্ত আত্মীয় বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।